Hello everyone, welcome back to my channel Genial SOMA. সবাই ভালো আছো তো? আজকে তো মহাবীর জয়ন্তী, আর সবাইকে শুভ মহাবীর জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল মিষ্টির দোকানে চলে এসেছি, কারণ আমাদের নতুন পাড়ায় আজকে হনুমান পুজো। আর এই হনুমান মন্দিরটা হচ্ছে একদম পায়েলদের বাড়ির পাশেই। তো আমি মিষ্টি নিয়ে চলে এসেছি, আর এখানে এখন বোনও রয়েছে। আর ইনি হচ্ছেন পায়েলের মা, আর এই যে পায়েল বসে আছে, আর উনি হচ্ছেন পায়েলের বাবা। কাকিমা তাড়াতাড়ি এসে পুজোর জন্য যে ফলগুলো কেনা হয়েছে সেই ফলগুলোকে কেটে দিচ্ছে। আর ঠাকুরমশাই তো সাড়ে দশটায় আসার কথা, কিন্তু এখনও আসেনি, হয়তো অন্যান্য পুজো করে একেবারে আসবে। আর এখন প্রায় বেলা পৌনে বারোটার মতো বাজে, তাই জন্য আমি আর বোন ধূপ আর মোমবাতি দেখিয়ে দিয়েছি, আর আমাদের আগে পায়েল দেখিয়ে দিয়েছে। তাই আমরা আগে ভাবলাম যে প্রসাদগুলো গুছিয়ে ঠাকুরকে ধূপ আর মোমবাতিটা দেখিয়ে দিই, তারপর যখন ঠাকুরমশাই এসে পুজো করবেন করবেন। এই হনুমান মন্দিরে রাম সীতা লক্ষ্মণও রয়েছে, যেহেতু হনুমান মন্দিরে রাম সীতা লক্ষ্মণ তো রাখতেই হয়। আর পাশে একটি শিবলিঙ্গ রয়েছে, সেই শিবলিঙ্গটির মাথার উপরে দেওয়া আছে একটা বরের টোপর আর একটা সুন্দর ময়ূরের পালক।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश तिहु लोक उजागर। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश तिहु लोक उजागर।
সাজে শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যমান গুণে অতি চাতুর, রাম কাজ করিবে আতুর। প্রভু চরিত্র শুনিবে রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া।
পুজো এখন আমাদের শেষ হয়ে গেছে, চরণামৃত খেয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ যজ্ঞের টিপও পরে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।